আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওর এখন দেখে হয়তো বা বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে। আজকের ভিডিওটা একটা বাইক চুরি নিয়ে। বাইকটা মনে করেন আমারই একটা বাইক, এই বাইকগুলো সবসময় আমাদের সাথেই থাকে। তো অ্যাজ আ ফ্যামিলি আমার নিজস্ব বাইক বললেই চলে। তো এই বাইকটা কালকে গতকালকে চুরি হয়েছে। আর চুরিটা করছে মানে প্রথমত আমি বিস্তারিত ঘটনাটা বলি। বাইকটা বিক্রি করার কথা চলতেছিল ফ্যামিলির একটা ক্রাইসিসের কারণে। তো বাইকটা দেখতে আসে হলো মৌচাক থেকে, আমাদের এই জায়গায় মৌচাক, কোনাবাড়ি মৌচাক। তো মৌচাক থেকে দেখতে আসলে এই গ্যারেজে। আর এই গ্যারেজে আমি বেসিক্যালি রেগুলারলি আমার বাইকটাকে ওয়াশ দিই, আপনারা অনেকে দেখছেন। তো গ্যারেজে দেখতে এসা প্রথমে তো বাইকটা দুই থেকে তিনবার ট্রায়াল দেয় একটা ছেলে, ছেলেটার ছবিটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো ট্রায়াল দেওয়ার পর থার্ড টাইম জাস্ট বলে যে আমি একটু সিঙ্গেল ট্রায়াল দিতে চাই। আপনারা জানেন যে বাইক কিনতে গেলে বাইক ট্রায়াল কীভাবে দেয়। তো থার্ড টাইম যখন ট্রায়াল দিতে যায়, ও আর বাইকটা ট্রায়াল মানে আর ফিরে না এসে ওটা টান দিয়ে চলে যায়। তারপর থেকে এই পর্যন্ত অনেক খোঁজাখুঁজি চলে, বাট ওর খোঁজ পাওয়া যায় না। আর রিসেন্টলি আপনারা জানেন দেশের কি অবস্থা চলতেছে, দেশে কোনো থানা খোলা নাই যে মামলা করব, বা এখন পর্যন্ত প্রশাসনিক কাজ কর্মকাজগুলো ওইভাবে চলতেছে না। যার জন্য আমি না পাইরা এই ভিডিওটা করতে হইলো। এই টাইপের ভিডিও আমার কখনো করতে দেখেন নাই। আর একটা বাইক আপনারা জানেন যে ছেলেদের মানে কোন জায়গা থেকে বিলং করে। আমি জানি যে আমার বাইক আছে, এর আগে আমি আমার বাইক হারাইছি, আমার বাইক একটা ইমোশন। তো একটা বাইক যখন চলে যায় একজনের উপর দিয়ে কি পরিমাণ কি অবস্থা হয় এটা আপনারা ভালো করে বুঝেন। তো একটু হেল্প করেন এই বাইকটা আমাদের একটু খুঁজতে সাহায্য কইরা। আপনারা যদি এই বাইকটা খুঁজে দিতে পারেন, হ্যাঁ যেই খুঁজে দিব আহ মনে করেন তার জন্য পুরস্কার আছে। পুরস্কার কি এটা বললাম না, বাট যে বাইকটা খুঁজে দিতে পারবেন তার জন্য পুরস্কার আছে। আমি স্ক্রিনে তো এই ছেলেটার ছবি দিয়ে দিছি। মূলত এই ছেলেটা এই একটা বাইক চুরি করছে এরকম কিছু না, এর আগেও ওর নামে আরেকটা ভার্সন থ্রি বাইক চুরি করার মামলা আছে, প্লাস ও চারটা ফোনও চুরি করছে এরকম জানতে পারছি। ও এই জায়গার মূলত ওর বাড়ি না, ওর বাড়ি গ্রামের বাড়ি কই এই ঠিকানাও দেয় নাই। ওর ফেসবুক আইডি আছে, বাট ফেসবুক আইডি আপাতত ওরকম অ্যাক্টিভ না। আমি ছবি দিতেছি, আপনারা ছবি দেখলে অবশ্যই চিনবেন। আর আমি বাইকের বাইকটা মূলত R one five Indonesian version three, বাইকটার নাম্বার হইলো ঢাকা মেট্রো ল বাউান্ন ছিয়াশি পঁচিশ। আবার আমি বলতেছি বাইকটার নাম্বার হলো ঢাকা মেট্রো ল বাউান্ন ছিয়াশি পঁচিশ। আমি বাইকটার ছবিও স্ক্রিনে দিয়ে দিতেছি, বাইকটার ছবি আপনারা দেখতে পারবেন। আর ছেলের ছবিতে স্ক্রিনে দেওয়াই আছে। মূলত সিসিটিভি ফুটেজও ছিল, বাট সিসিটিভি ফুটেজে ও যে চুরি করে চলে গেছে এরকম কোনো ক্লিপ নেই, জাস্ট ও বাইকটা চেক দিতেছিল। আমার মনে হয় ছবি দিলেই সব থেকে বেটার হয়, আপনারা একটু চেক দিবেন। আর বাইকের ইঞ্জিন নাম্বারও আমি দিয়ে দিচ্ছি। চ্যাসিস নাম্বার হলো M H three R G four seven one zero M K one four eight three five zero. আমি বাইকের বাইকের পুরো পেপারসটা দিয়ে নিতেছি, আপনারা engine number, chassis number, bank details সব কিছু পেয়ে যাবেন। এই যে হলো বাইকের ট্যাক্স টোকেন, আমি স্ক্রিনও ট্যাক্স টোকেনটা দিয়ে দিলাম। তো আপনারা যত দ্রুত সম্ভব বাইকটা একটু খুঁজে পাইতে আমাদের সাহায্য করেন, কারণ আপাতত দেশের আইন ব্যবস্থা তো নাই। তো আপনারা যদি হেল্প না করেন এই বাইকটা খুঁজে পাওয়া একদম টাফ হয়ে যাবে। আর রিসেন্টলি মনে করেন আমাদের ফ্যামিলিরই একটা বাইক, এই বাইকগুলো সবসময় আমাদের সাথে চলাফেরা করে, আমাদের নিজস্ব বাইক।
আর একটা বাইক গেলে একটা মানুষের কি অবস্থা এটা আপনারা বুঝতেই পারতেছেন। গতকালকে থেকে বাইকটা নাই। আর আমার মনে হয় না আপনারা যদি হেল্প করেন এই বাইক নিয়ে দূরে কোথাও যাইতে পারবো, কারণ বাংলাদেশে, পুরো বাংলাদেশে আমাদের একটা বেস আছে। আমার, আমি যেহেতু মোটো ব্লগিং করি, আমার একটা হিউজ বড় বেস আছে। তো আপনারা সবাই মিলে যদি হেল্প করেন ইনশাল্লাহ আমরা এই বাইকটা খুঁজে পাবো। আর আমি বাইকটা খুঁজে পাইলে আপনারা কিভাবে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিতেছি একটা স্ক্রিনে। আমি নাম্বার যদি দেই, আপনার দয়া কইরা এই সিচুয়েশনে নাম্বারে ফোন দিয়ে কোনো ডিস্টার্ব করবেন না। জাস্ট আপনারা যদি ইনফরমেশন পান, এই ছেলেটা যদি কোথাও দেখেন বা এই বাইকটা যদি কোথাও বিক্রির চেষ্টা হয়, তাহলে জাস্ট আপনারা কন্ট্যাক্ট করবেন। কারণ এই সিচুয়েশনে আপনি যদি একজন মানে যার বাইক হারাইছে তারা যদি ফোন দিয়া ডিস্টার্ব করেন বা আমার খোঁজ খবর নেন, তাহলে তার ভিতর কি চলবে এটা আপনারা বুঝতে পারতেছেন। তো আমি নাম্বারটা বলে দিতেছি, zero one nine two six eight double two zero double one. আমি আবারও বলতেছি নাম্বারটা zero one nine two six eight double two zero double one. এই নাম্বারটা স্ক্রিনেও দেওয়া আছে, দয়া করে এই নাম্বারে কন্ট্যাক্ট করে জানাবেন। আপনারা যেই এই বাইকটা খুঁজে দিতে পারবেন তারে আমার পক্ষ থেকে তো ট্রিট দিমু দিমুই, দেন যার বাইক সে তারে পুরস্কৃত করবো। অ্যান্ড মানে জাস্ট এই হেল্পটা আপনাদের করতে হবে। আবারও বলতেছি, বাইকটা হলো একটা R one five Indonesian version three. বাইকটা যে চুরি করছে তার পিকচার তো আমার পুরো ভিডিওতেই দেওয়া আছে। আপনারা মনে হয় এর আগে আমার পেজে এই টাইপের ভিডিও করতে দেখেন নাই, শুধুমাত্র আমার নিজস্ব বাইক দেখা আমি এই টাইপের ভিডিওটা করলাম। মনে করেন এই বাইকগুলো সবসময় আমাদের এরিয়াতে আমাদের সাথে চলাফেরা করে, মানে বলতে গেলে আমার একটা বেস এটা। আমরা যখন যাই একসাথে বাইক নিয়ে যাই, তো এই এর ভিতরে একটা বাইক, একটা গ্রুপের একটা বাইক না থাকা এটা আমার জন্য অনেক বড় কিছু। তো দয়া করে গাইস এই বাইকটা মানে খুঁজে পাইতে আমার হেল্প করেন। আপনারা যদি এই হেল্পটা আমার করতে পারেন, আমি সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। দয়া করে আপনারা যেই বাইকটা পান এই এই নাম্বারটায় কন্ট্যাক্ট করবেন, মানে আপনার যত দ্রুত সম্ভব। আর যেই জায়গায় ওরে দেখেন, দেখলে ওরে ধইরা ফোন ফোন দিতে ট্রাই করবেন। যদি দেখেন এই বাইকটা বিক্রির চেষ্টা চলতেছে, বাইকের নাম্বার, চেসিস নাম্বার একটু মিলানোর চেষ্টা করবেন। বর্তমানে ভার্সন থ্রি যে কোনো বাইক ইন্দোনেশিয়ান যদি কেউ কেনা বেচা করতে যায়, দয়া করে ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার এই দুইটা একটু মিলাইবেন যে এই যে পেপারসে দেওয়া যে ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার এগুলোর সাথে মিলে নাকি। আর বাইকের নাম্বার তো বইলেই দিচ্ছি। And bike version three, Indonesian version three, দয়া করে আপনারা একটু খুঁজতে হেল্প করেন।